হ্যাঁ, তোজো পড়ি গেল।
তো গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের আমার নতুন ব্লগটি শুরু করছি। আর আজকে কিন্তু তোজো আর তাতানকে কৃষ্ণ বলরাম সাজানো হবে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা, আর কি কি আমরা করি সবটাই তোমাদেরকে দেখাবো। চলো।
দেখো, আমার বাড়িটা সূর্যের আলোয় কত সুন্দর উজ্জ্বল হয়ে গেছে।
এটা হচ্ছে আমার মাসির মেয়ে, ও এখন ঘরগুলো একটু ঝাড় দিবে, আমি এগুলো ঝাড় দিলাম। তো আমার মাসির মেয়ে কিন্তু 3 দিন হলোই আমাদের বাড়িতে এসেছে। বুনু, একটু হাই কর। তো এখন ঝাড় দেবে, আমি ঘরগুলো একটু ঝাড় দেইনি এখনো। তো ওকেই বললাম যে একটু ঝাড় দে। ও কিন্তু খুব ভালো মেয়ে, ও খুব কাজ করে। দেখো, আত্মীয়র বাড়িও এসে কাজ করে ও। দেখো আমার ছোট বোন, ও এখন যাবে টিউশনে। হাই কর। ও দেখো টিউশনে যাবে, কত সুন্দর একটা ড্রেস পরে নিয়েছে। কোথায় যাস? হ্যাঁ? কিরে, কোথায় যাস? এই ড্রেসে ওকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো, কালকে দিদি ওই শাড়িটা পরে নিয়েছে, ঘরটার কী অবস্থা করে রেখেছে। এখন এগুলো পরবি? আর দেখো, বিছানাটা পরিপাটি করে রাখলাম। আর এটা হচ্ছে আমার মেজো বোন, ও কিন্তু এখনই ঘুম থেকে জাস্ট উঠলো।
আর এখন বাজে সকাল 7টা। কালকের বাসি বাসনগুলো একটু মেজে নিচ্ছে। আর বাড়ির বাসন মাজা হলো আমার ডেইলি রুটিন। আমি প্রতিদিন সকালে উঠে এই কাজটা আমাকে করতেই হবে। দেখো কতগুলো বাসন হয়েছে যেগুলো, আর এই বাসনগুলো মাজি আমরা উনুনের ছাই আর সার্ফ দিয়ে। আর দেখো, এই বাসনগুলো আমি মটরের জলে ধুয়ে নিচ্ছি। আর এই বাসনগুলো ধুয়ে আমি স্নান করে নেব, যেহেতু আজকে জন্মাষ্টমী, ঠাকুরকে পুজো দিতে হবে, তার জন্য এদিকে স্নানটা করে নেব।
দেখো আজ তোজো আর তাতানকে সাজানো হলো। ও এখন দুধ খাচ্ছে।
তোজো তাতানক আনো, দুধে দুধে আনো, না দুধ ছেড়ে দিলে কাটে।
পাপা গুলু, এদিকে।
ওই কমর বন্ধন করে গেল।
ওই যে পাশে ছিল।
আনো, উয়ে আনো, উয়ে আনো।
আচ্ছা।
উয়ে আনো রে।
আর এখন বাজে দুপুর 2টো। সকালবেলা বাসন মেজে স্নান করার পর কোনো রকম আর ভিডিও করতে পারেনি। আর দেখো এখন তোজো সেজে এসে বলরাম আর তাতান সেজে এসে কৃষ্ণ, ওদেরকে এখন ফটোশ্যুট করা হচ্ছে। আমি হচ্ছে ক্যামেরাম্যান। এইদিকে দেখো দিদি আর মা ওকে ধরে রেখেছে।
কোয়েল, কোয়েল, বাড়ি যা, যা, দুটি যা, যা, যা।
তো বন্ধুরা দেখো, আমাদের হচ্ছে আজকে যেহেতু শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, একজনকে হচ্ছে কি বলে বলরাম আর একজনকে কৃষ্ণ সাজানো হয়েছে, তাই ওকে ময়ূরপঙ্খটা দেওয়ানো হয়নি। এদিকে দেখো আমাদের ময়ূরপঙ্খের কি অবস্থা।
দেখো, দেখো, এদিকে দেখো।
হ্যাঁ, হ্যাঁ, করো, এগুলো শর্ট করো। তো, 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 মা, হাঁকাও, জোরে হাঁকাও, দেখো। পাপা, পাপা। এই দাদাকে, দাদা, বাসি, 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 দাদা। বাসি, তুমি বাসি নাও, বাসি, তুমি বাসি নাও, দাদা নেয় বাসি।
দেখো, তোজো আর তাতান প্রথমবার বলরাম কৃষ্ণ সেজেছে বলে নিজেদেরকে এই লুকে চিনতেই পারছেন না বলে এ ওর দিকে তাকাচ্ছে আর ও ওর দিকে তাকাচ্ছে। আর দেখো কি দুষ্টুমি করছে দুই ভাইয়ে, ওদেরকে কিন্তু দিদি ভাই ধরে রেখেছে। আর তোজো আর তাতানকে বলরাম কৃষ্ণ সেজে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাকে কিন্তু খুবই ভালো লেগেছে ওদের সাজটাকে। আমার মনে হচ্ছে তারা যেন সত্যিকারের বলরাম কৃষ্ণ, তাই না?
আর কৃষ্ণকে দেওয়া হয়েছে, অর্থাৎ তাতানকে দেওয়া হয়েছে একটা দইয়ের ভাণ্ড। ও দেখো ওটা উল্টে দিয়েছে, তারপর হাতটাও কি খারাপ অবস্থা করে দিয়েছে, আর মুখেও লাগিয়েছে, ও কিন্তু একটু খেয়েও নিয়েছে দই। বাঁশিটা ছিল কৃষ্ণর, অর্থাৎ তাতানের। আর এদিকে বলরাম কিন্তু বাঁশিটা নিয়ে নিয়েছে। ওকে আমি বলছি যে ওটা নিয়ে তো যায় না তোর। তারপর ও নিয়েছে ময়ূরের পাখনা, আর এদিকে কৃষ্ণকে দেওয়া হয়েছে ওর বাঁশি।
এমনিতে শর্ট ভিডিও করে পরে রিলস।
ওই দুধের বোতলটা দে, দুধ দে এখানে ছোট। বড় বড় এখানে।
আর এদেরকে সাজাতে গিয়ে আমরা কিন্তু নাজেহাল হয়ে পড়েছি, যেহেতু তারা ছোটো বাচ্চা, ওরা তো কিছু বুঝতে পারে না। দেখো ওর একবার পাগড়ি পড়ে যায়, ওর একবার পড়ে যায়। তারপর দেখো এক কেলেঙ্কারি কাণ্ড হয়ে গেল। এদিকে বলরাম কৃষ্ণের বাঁশি নিয়ে নাচতে নাচতে উল্টে পড়ে গিয়েছিল। দেখো কাণ্ড একবার, আমি তো পুরো হাসতে হাসতে শেষ হয়ে গিয়েছিলাম। আর এদিকে দেখো তারপর আমার মাসির মেয়েকে তুলে দিল। আর এখন কৃষ্ণ ও বলরামের মধ্যে দইয়ের ভাণ্ড নিয়ে কাড়াকাড়ি লেগে গেল।
বাবা, এদিকে দেখো। বাবা, দেখো, দেখো এদিকে। নাও তো, তার থেকে এমনি কয়েকটা ছবি তুলো গো। তুমি তারপরে এখানে খোলা নিয়ে
তারপর তোজো তাতানকে নিয়ে এখানে এসেছি শিব ঠাকুরের কাছে কিছু ফটোশ্যুট করতে। আর দেখো তা কৃষ্ণকে কেমন করছে। আর এদিকে বলরাম তো শুধু নাড়তেই চাচ্ছে শিব ঠাকুরকে। আর এদিকে একটা কাণ্ড হয়েছে, আমাদের বলরাম মানে তোজো এদিকে শিব বাবার চরণে হিসু করে দিয়েছে, ঠাকুর যেন ওকে মাফ করে দেয়।
বাবা এদিকে গুলো ভীষণ ভালো লাগে। ছোটকু, বাবা এদিকে।
বলরাম কোথায়, কৃষ্ণ কোথায়?
দে, বলরাম দে। ঘড়িটা থুয়ে দে।
যা, মা যা।
এলে খালি মনে মনে কতদিন থাকি মোর প্ল্যান। কি?
ওর ময়ূর পাখনা কই? ছুবি দেয়।
উয়ে বি উয়ে দাদা কে দে।
সরেক, সরেক, সরেক। বাদ দে।
বাদ দে।
ওই চলো একটা রিঅ্যাকশন।
আর এখন আমরা এসেছি একটা ঠাম্মার বাড়িতে, তোজো তাতানকে বলরাম ও কৃষ্ণ সেজে কেমন লাগছে তা দেখাতে। আর দেখো, এদিকে এসে বলরামকে খিদে পেয়েছে, তার জন্য ওকে আমি একটু মিল্ক খাওয়ালাম।
ওইলে বোন অন্নপ্রাশনের প্যান্ট হোক, এলে এত ভেল হইল প্যান্ট। চলো, চলো।
চলো।
মন্দির প্রাঙ্গণ থেকে ফটো তুলে নিয়ে এসো।
আবার দেখো, এদিকে দেখো।
পাপা।
এটা কি, এটা কি বলো তো?
আচ্ছা।
হয় ধনে।
পাপা। বাসি খোলা পড়তিস না।
বড় বসে দেখে মা, বড় বসে দেখে ফটো।
ছোট পড়বি।
বড় দুটো বসে।
ও বৃষ্টি রে।
তুই ফটো তুলে, ভিডিও করে ফটো তুলে। মা, কিছু না।
আর এখন হচ্ছে রাস্তার মধ্যে ফটোশুট, আর যে রাস্তা দিয়ে যাচ্ছে তাকে কিন্তু ওদেরকে দেখছে।
দেখো না, তোমার গাড়িতে তোমার বসে।
ওলে বাবু, দেখ রে কেমন বসে আছে।
আর দেখো, আমাদের ঘরের মধ্যে কত লোকজন দেখতে এসেছে ওদেরকে। আর এদিকে তোজো তাতানের বাবা ভিডিও কল করে দেখছে ওদেরকে কেমন লাগছে।
এই যে খালি কোমর বন্ধন আছে, আর আদার জিনিস খুলি ফেলাইছে, ফটো পাঠাই মেলা দেখেন লাই। এই যে ময়ূরের পাখনা, এই দেখো ফুল লাগাইছো। বাড়ি ভর্তি লোক।
তো জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা তোমাদের কাছে রইলো। তোমাদের দিনগুলো ভালো কাটুক, সুস্থ কাটুক, এটাই কামনা করি ভগবানের কাছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ, দেখা হচ্ছে পরে একটা নেক্সট ভালো ভিডিওতে। তো তোজো ও তাতানকে কৃষ্ণ বলরাম সেজে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বাই বাই।